হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম একটি বিয়ের অনুষ্ঠানে আমাদের কলারোয়া থানার সামনে আরএফসিতে। আমরা এই ভিডিওটা দেখবো এবং এনজয় করবো। Let's go আমার নিউ ব্লগ। সো আজকে চলে আসলাম আমাদের কলারোয়া থানার সামনে। আমার ফুপ্পির কিন্তু বিয়ে হচ্ছে টাঙ্গাইলে জামাইয়ের বাসা। টাঙ্গাইল থেকে কিন্তু অনেক রাত্রিরে রওনা দিয়েছিল বাসে করে, আমাদের এখানে এসে পৌঁছাইছে 8টার দিকে। 8টার পরে কিন্তু বিয়ে শাদী আমাদের 1টার ভিতরে সব কমপ্লিট। জামাইরা কিন্তু কলারোয়া থেকে রওনা দেবে টাঙ্গাইলের উদ্দেশ্যে। আর আমরা এখন কিন্তু আরএফসি রেস্টুরেন্টের ভিতরে আছি। আমরা এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, আপনারা অবশ্যই এই রেস্টুরেন্ট বিয়ের কমিউনিটি সেন্টার ভাড়া করতে পারেন। অনেক সুন্দর এখানকার ম্যানেজমেন্ট। আর এখানে কিন্তু আমার ফুপ্পি এবং জামাইয়ের বাসার আত্মীয় স্বজন, আমার বাসার এই যে আমার আম্মু, দাদি, অনেক লোকজন, আমার ছোট ভাই, আব্বু, এখানে কিন্তু সবাই উপস্থিত আছে, আত্মীয় স্বজন। আমরা সকাল 10টার দিকে বাসা থেকে রওনা দিয়েছিলাম। এখানে এসে দেখি অলরেডি জামাইয়ের বাসার আত্মীয় স্বজন খাওয়া দাওয়া করতে বসে গেছে। জামাইয়ের খাওয়ার ব্যবস্থা, এই যে জামাইয়ের প্লেট, আর অনেক সুন্দরভাবে মেজারমেন্ট করে কিন্তু সবার খাওয়া দাওয়া এবং সুন্দর করে গোছালোভাবে গোছগাছ করে নিচ্ছে, কারণ খাওয়া দাওয়া করার পরে অনেক দূরের পথ যেতে হবে। জামাইয়ের বাসা এখান থেকে অনেক দূরে। আর আমার ফুপ্পি এত সুন্দর করে সাজছে। জামাইয়ের কিন্তু এখন হাত ধোয়ার পালা। হাত ধোয়ানোর পরে যে টাকা দেওয়ার অপশনটা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু টাকা দিচ্ছে না বলে এই যে ছেলেটা কিন্তু জামার হাত ধুতে আছে, ধুতে আছে, ধোয়া মোটে শেষ হচ্ছেই না। এখন এনারা একটা দাবি করছে, একটি টাকা পয়সার ব্যাপার স্যাপার। জামাই কিন্তু তাদের হাতে টাকা দেওয়ার জন্য প্রস্তুত, এবং ইনি কিন্তু অলরেডি অনেকক্ষণ প্রায় 2 মিনিটের মতো হাত ধুতে আছে, ধুতে আছে, কিছু বলছেও না, জামাইও কিছু বলছে না। আর সাইডে কিন্তু অলরেডি খাওয়া দাওয়া চলছে। আমার জামাইয়ের বাসার আত্মীয় স্বজন, মা, ভাই, বোন, আর জামার সামনে আছে কিন্তু জামার বন্ধু বান্ধব কি ভাই ব্রাদার বলতে পারবো না, কারণ আমার সাথে পরিচিত হয়নি এখনো। জামাই কিন্তু তাদের হাতে একটি বকশিস দিল এবং তারা মানতে চাচ্ছে না বকশিসটা। আর আমি কি বলবো যে আমি তো সুমন, আমি শুধু ভিডিও করতেই থাকি। আর আমার বাসার এই যে আমার আব্বু, আম্মু এবং ছোট ভাই জীবন, এখানে কিন্তু আমরা সবাই একসাথে খাওয়ার টেবিলে বসছি, খাওয়া দাওয়া করবো। এখান থেকে খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা একটু ঘোরাফেরা করবো। কমিউনিটি সেন্টারটা অনেক সুন্দর খাওয়া দাওয়ার আইটেম দিয়েছিল। এখানে দিয়েছিল ডিম, গরুর গোশ, খাসির মাংস, লেগ পিস এবং সাথে আছে আমাদের সাতক্ষীরা জেলার গলদা চিংড়ি। আর আমার ফুপির আম্মা আছে পাশে, জামাই।
এখন রওনা দেওয়ার পালা। জামাইরা কিন্তু প্রস্তুত হয়েছে, খাওয়া দাওয়া শেষ। এখন যে কমিউনিটি সেন্টারের যে জায়গাটা যেখানে বিয়ে পড়ানো হয়েছিল এখানে দাঁড়ায় আছে। এখন সবাই ছবি, ফটো, ভিডিও ম্যান ভিডিও করছে। এর সাথে আমিও আছি, একটু পিছন থেকে দূর দূর থেকে জুম করে করে ভিডিও করছিলাম, কারণ এত ভিড়ের ভিতরে আমি সামনে যাইতে পারবো না। আর এই যে আমাদের ছোট ভাই ক্যামেরাম্যান, আমার খুব বড় ফ্যান। ভাই কিন্তু বলছিল যে ভাইয়ের আইডিটা একটু আমার প্রচার করতে, কিন্তু আমি তো আইডি জানি না।
চিত্রবাড়ি।
আর আমার ছোট ভাই, আর ভাইরা কিন্তু খুবই খুশি।
আচ্ছা ঠিক আছে।
ভাইরা কিন্তু আমার ভিডিও দেখে, আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা অনেক সুন্দর। আর কমিউনিটি সেন্টার এখন দুই সোপ উঠছে, এখন আর এক সোপ বসবে। আর জামাইয়ের হাতে সময় নেই, অনেক দূরে যাইতে হবে। সেক্ষেত্রে জামাই বলছে যে আমরা দ্রুত বেরোয় যাই, আমাদের জন্য ভালো হবে, রাস্তা খুব খারাপ। আর এই যে ভাইরা কিন্তু সবার মেজারমেন্ট করে খাতে দিয়ে অনেক কষ্ট হয়েছে, একটু দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে।
একেবারে সেরকম লিখতে দুজনে।
আর ফুপির মুখে খুবই হাসি।
হ্যাঁ পাম নাই ও ভাই, কিরাম লিখতে পারেন বলেন, সত্যি অনেক সুন্দর লাগছে।
আর জামাইয়ের কথা কি বলবো, জামাই তো হাসি মুখে ধরছেই না। সো জামাইরা কিন্তু বেরিয়ে যাওয়ার জন্য মনটা ছটফট করছে, কারণ অনেক দূর থেকে হচ্ছে টাঙ্গাইল টু সাতক্ষীরা অনেক পথ, 320 কিলোমিটার পথ। ক্যামেরাম্যান কিন্তু ভিডিও করায় ব্যস্ত আছে। ক্যামেরাম্যান অনেক আগে থেকে কিন্তু ভিডিও করছিল এবং আমার দেখে ভাইয়া কিন্তু ভালো মন্দ জিজ্ঞাসা করলো।
সারো সারো সারো।
ভাইয়া বলছিল যে আমার ভিডিও নাকি ভাইয়া দেখে, আমি বলতে পারবো না যে আমার ভিডিও দেখে কিনা।
আসেন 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 আসেন।
আর ফুপি চলে যাবে তো এই জন্য সবার কাছে দোয়া দূর নিল। ফুপি কিন্তু এখন রওনা দিচ্ছে যাওয়ার শেষ মুহূর্ত। এখন আমরা কিন্তু কমিউনিটি সেন্টার থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুতি। আর এই সময় কিন্তু ফুপির মা এবং জামাইয়ের শাশুড়ি আম্মা একটু দুধ খাওয়িয়ে দিল। এটা কেমন নিয়ম বলতে পারবো না, কিন্তু আমার জানা মতে এটা আমাদের বিয়ের পরে খাওয়াই দেয়। আর ফুপি কিন্তু এখন চলে যাবে। ফুপির চুড়িতে কিন্তু শাড়ি বেঁধে গেছিলো, দুধ খাওয়ানোর শেষ। এখন শুধুমাত্র রওনা দেওয়ার পালা। আমরা অবশেষে ফুপির আব্বু কিন্তু জামাইয়ের হাতে ফুপি তুলে দিল। এখন আমরা সব বিদায় শেষ। এই শেষ মুহূর্ত এখন জামাই এবং ফুপি এবং তার আব্বু আম্মু সবাই কিন্তু জামাইয়ের হাতে তুলে দিল। ফুপি এখন চলে যাচ্ছে। ফুপি এখন কিন্তু এই যে আপনার আরএফসি রেস্টুরেন্ট থেকে যে সিঁড়ি দিয়ে নিচে নামবে, আর নিচে নেমে কিন্তু ক্যাবের উঠবে, ক্যাব করে উঠে চলে যাবে। সো আমার ফুপি এবং জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন তারা সুখ শান্তিতে ঘর সংসার করতে পারে, এবং এই কামনাটাই চাবো আমি, আর আপনারাও চাবেন। আর অবশ্যই অবশ্যই আমার পেজটি আপনারা একটু ফলো এবং সাপোর্ট করবেন, যেন আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটারতে একটু বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি, এই দোয়াটাই করবেন।